তুমি আসবে বলে হে rabindranath, সকাল বিছিয়ে বসে আছি, রোদের ফুলে ভরিয়ে রেখেছি সারাটা উঠোন, নবান্নের সুবাস বুকের পাত্রে ঢাকা। তুমি আসবে বলে রঙিন চুড়ি, লিপস্টিক আর লাল টকটকে টিপের পাতা কিনেছে আমার মহেশ্বেতা। নাই বা থাকলো তার পরনে ঢাকায় শাড়ি, কপালে সিঁদুর। তুমি এলেই আবার আরমানি গির্জার ঘড়ি বেজে উঠবে ঢং ঢং। পাখিরা নতুন কলতানে ভরিয়ে দেবে দিক বিদিক, বৈদিক মন্ত্রে কেঁপে উঠবে আকাশ বাতাস। অজাত শত্রু নটির পায়ের কাছে নতুন করে নতজানু হবে। ছোট নদী আবার খলখল জেগে উঠবে পুরনো নিয়মে। প্রত্যেক শিশুর হাতে আবার পৌঁছে যাবে সহজ পাঠের হলুদ মলাট। তুমি এলেই আবার ফুটে উঠবে তোমার ক্যামেলিয়া। হে rabindranath, আমরা বসে আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি আসবে বলে কুমোরপাড়ায় গরুর গাড়ির চাকা ধোয়া হচ্ছে, পথের দুপাশে সাজানো হয়েছে পতাকায় পতাকায়, সুগন্ধি ছড়ানো হয়েছে পথের ধুলোয়, যেখানে তোমার পায়ের ছাপ আলপনার মতো আঁকা হয়ে উঠবে। দীর্ঘ থেকে দীর্ঘ সমুদ্রের তোলপাড়ের কোলাহল, পলকহীন মানুষের মুখ, আর তোমার সেই পদ্মাপাড়ের হাট, হাটের মানুষ রঙিন জামার রঙিন জুতোয় অকারণে কিলবিল করে কথা বলছে, খিলখিল করে হেসে উঠছে যখন তখন। আতরের গন্ধ মিশে যাচ্ছে ছলাৎ ছলাৎ পদ্মার শরীরে। তুমি আসবে বলে পুরনো নিয়মের ধুলো ঝেড়ে জেগে উঠেছে নতুন মানুষ। বর্ষায় বিষ মাখাতে মাখাতে যে শিশু পৌরুষ পেল, যে মা নতুন শিশুর জন্ম দিতে চলেছে আগামী বৈশাখে, যে শিশু বর্ণ পরিচয় সরিয়ে রেখে সকালে ও সন্ধ্যায় গলির মোড়ে দাঁড়িয়ে থাকে মায়ের ঘরে নতুন খদ্দেরের অপেক্ষায়, যে মা যৌবনের সিঁড়ি পেরিয়ে এখন শুধু বুড়িদের সারিতে, এক হাতে মধ্যবয়সী মেরুদণ্ডের মতো লাঠি আর অন্য হাতে তোবড়ানো এনামেলের বাটিতে খুচরো পয়সার ঝনঝন, তারাও এসেছে কাঁপা কাঁপা পায়ে কুচকে যাওয়া চামড়ার সুবাসের সমারোহ সাজিয়ে। তুমি আসবে বলে, শুধু তুমি আসবে বলে, হে rabindranath, শুধু তুমি আসবে বলে।